আসসালামু আলাইকুম। এই রুগীর ছবি তুলো না, মানে আমাদের ছবি নাও, হ্যাঁ রুগীর ছবি তুলো না, প্রাইভেসি ধরে রাখবা।
না, ঠিক আছে।
বাবা, কালকে সিজার হয়েছে, বাচ্চা কই? বাচ্চা ভালো আছে? বুকের দুধ পাচ্ছে? তো এই জায়গায় কোন ডাক্তার সিজার করেছে? নূপুর ডাক্তার। একটু জোরে বলতে হবে, আমি ছাড়াও আরো যারা আছে তাদের কানে তো পৌঁছাতে হবে। আচ্ছা, আর কোনো ডাক্তার ছিল নূপুর ডাক্তার ছাড়া? অপারেশনের সময় নার্স ছিল। নূপুর ডাক্তারের সাথে অপারেশনের সময় শুধু নার্স ছিল আর ডাক্তার ছিল, আর কোনো ডাক্তার মানে একা মানে অজ্ঞান করার কোনো ডাক্তার ছিল? হ্যাঁ, নূপুর ডাক্তার নিজেই দিয়েছে। আচ্ছা ঠিক আছে। আর ওই অপারেশনের সময় কোনো রক্ত লাগছিল? পরে রক্ত দেওয়া হয়েছে, কতটুকু দেওয়া হয়েছে? আর এই অপারেশনের কিভাবে করা, মানে কোনো কন্ট্যাক্ট করা নাকি কিভাবে অপারেশনের দাম দর ঠিক করা? কত টাকা লেগেছে বাবা, কত টাকা লেগেছে?
আমি তো বাপ ছিলাম না, আমি এখন আসলাম। আমার মনি নানি ছিল, আমি বাড়ি ছিল।
তাহলে এখন কয় টাকা লাগবে সেটা আপনারা দুজন কেউ বলতে পারবেন না।
না, আমি বলতে পারবো না বাবা, আমি কেবল আসলাম।
এটা তো আমাদের একটু বললে একটু উপকার হইতো, বোঝেননি?
হ্যাঁ, বুঝেছি।
তাহলে একটু শুনে বলেন মোবাইলে। হ্যাঁ, একটু শুনে বলেন।
তুহিনের কাছে না, তোর আব্বুর কাছে ফোন দে। আর বাসিনি তুহিন ছিল, তুই
এই তোমরা কয় টাকা দাও সিজার করতে? মানে এই রোগীর সাথে কয় টাকা কন্ট্যাক্ট হয়েছে?
তুহিনের কাছে ফোন দে।
৮,৫০০। আর রোগীর লোকের মানে অভিভাবক যে, তার কাছে একটু শুনে দেখো তো কত টাকা কন্ট্যাক্ট হয়েছে।
তুহিনের কাছে।
সিজার হয়েছে না? এখনো স্যালাইন কেন? স্যালাইন দেওয়া কেন, কি জন্য? খাইছে রুগী? রুগী মুখে খেয়েছে? কালকে কটায় সিজার হয়েছে? 5টার পরে সিজার হয়েছে। এখন বাজে কয়টা? কয় ঘন্টা হয়েছে?
বলছে না? হ্যাঁ, 8,500।
8,500, এটা আমরা শুনে রাখলাম। আর এই যে এখনো সিজারে নার্স কই? না, এই সিজারের রুগীর কয় ঘন্টা পর খাইতে দেওয়ার নিয়ম? তাই এত দেরি কেন, আমি সেটাই তো জানতে চাচ্ছি। স্যালাইন দেওয়ার উদ্দেশ্যটা কি, আমি সেটা জানতে চাচ্ছি। এই রোগীর কি কোনো লো প্রেশার, মানে হাইপো ভলিউম ছিল, মানে শরীরের যে পরিমাণ প্রেশার থাকা উচিত, হাইপোটেনশন, এটা ছিল কিনা? বলছে ব্লাড দেওয়া হয়েছে, কয় ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে? এক ব্যাগ ব্লাড কেন দেওয়া হয়েছে? হিমোগ্লোবিন কত ছিল? 8.6। এইটা নিয়ে কোনোদিন সিজার করা যায় না। যাই হোক, 8.6 নিয়েও সিজার হয়েছে, এটা অসম্ভব ব্যাপার। 11-র উপরে থাকলে সিজার করলে রুগী মরে যেতে পারে। সেই রুগীর সিজার করেছে 8.6 নিয়ে, হাতে এক ব্যাগ ব্লাড নিয়ে। এইসব রুগী তো মরবে। আচ্ছা, আবার এই যে স্যালাইনটা দিয়ে রাখছে, মূল কারণ হচ্ছে এইটাই যে রক্ত কম, স্যালাইন দিয়ে পোষাচ্ছে। আসলে রক্তের বিকল্প কোনো স্যালাইন হয় না, রক্তের বিকল্প রক্তই হয়। ঠিক আছে, আমরা যা শুনলাম এটা সব শুনে মিলে এখন আমরা ওই ঘরে যাই, যে তারপরে কথা বলে। আর কোনো রুগী আছে? অ্যাপেন্ডিক্সের রুগী আছে না একটা, কালকে হয়েছে, এটার সাথে একটু কথা বলি।
অপারেশন করে কোন ডাক্তার? অ্যানেস্থেসিয়া দেয় কে? ওগুলো একটু নিয়ে আসুন দেখি। ওটি রেজিস্টারটা নিয়ে আসুন, তাহলে হবে।
কেন এটা
যে কোনো একটা রিপোর্ট বের।
এই অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাও, ওর কাছে তো থাকবে না, তোমরা প্রশাসন থেকে দেখাও।
সব ফাঁকা, এই যে।
তোমার রোগ জীবাণু সারা দেশের, মানে যত মানুষ এখানে আসবে সবার নাকে মুখ দিয়ে ঢুকবে, আর বাড়ি এখানে সুস্থ মানুষ আসবে আর বাইরে অসুস্থ হয়ে চলে যাবে। প্যাথোলজি রুমে কেন এসি নাই?
এই যে টিএসএইচ, প্রোল্যাকটিন করে যে
সত্য কথা বলো তুমি। ওই যে প্রোল্যাকটিন হরমোন টেস্ট করে কিন্তু কোনো পরীক্ষা আর কোনো ব্যবস্থা নাই।
ইউরিন টিএস করে।
হরমোন টেস্ট করে কিন্তু পরীক্ষার ব্যবস্থা নেই, মানে মেশিনপত্র নেই।
হয়েছে? দিয়ে দিলে তো ধরো রোগীর কাছে দিয়ে দিয়েছো, যাও সিগনেচার দাও।
টাইপ করে বের করে দিছে।
এই টেকনোলজিস্ট ও তুমি সিগনেচার দিচ্ছ।